আরেকটি ভিডিও নিয়ে আসলাম KS Gorur Hat YouTube channel থেকে। মাংস ওজনে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে ধানবাড়ি বাজার থেকে, এটা হলো যে দেশি ষাঁড় গরু, আরেকটি ফ্রিজিয়ান। এগুলো মাংস ওজনে গরুগুলো বিক্রি হচ্ছে ওজনে। এই গরুগুলো আপনার পালার বয়সটি চলে গেছে। এই গরুগুলো আপনি কিনে লালন পালন করলে আপনি অবশ্যই লাভবান হবেন না। এগুলো মাংস ওজনের গরু, এগুলো হলো দেশি গরু, আর এটা হলো আপনার করস। এটাও আপনার মাংস ওজনের গরুগুলো। এই গরুগুলো আপনার খামারের জন্য লালন পালন করলে অবশ্যই আপনারা ধরা খাবেন। এই কারণে যে এগুলো ফিড জাতীয় খাবার খাওয়ায় এবং বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ায় গরুগুলো লালন পালন করা হয়েছে। দেখেন এই সাইডে যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো আসলে সবটি মাংস ওজনে গরুগুলো বিক্রি করা হবে। আপনাদেরকে গরুগুলো এই কারণে দেখাচ্ছি যে আপনাদেরকে অবশ্যই দামগুলো জানাবো এবং কত মণ মাংস হবে, কত টাকা কেজি পড়বে এ বিষয়ে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও তথ্য জানাবো। এই দেখেন, এই একটি গরু, এটা আপনার মাংস ওজনে গরুগুলো বিক্রি হচ্ছে। এটা মানে দেশি গরু, তাই না?
হ্যাঁ, দেশি গরু।
এটা কত দাম চাচ্ছেন আপনারা?
দাম চাচ্ছে 1,30,000।
1,30,000। কয় মণ মাংস হতে পারে?
মাংস 4.5 মণ।
4.5 মণ। দেখেন উনি একজন গরুর ব্যবসায়ী, ওনারা নিয়মিত গরু কিনে। 4.5 মণ মাংস হবে। এটা কত হলে বিক্রি করবেন আপনারা?
1,25,000 হলে বিক্রি করব।
1,25,000 টাকা হলে ওনারা সেল।
20,000 টাকা দাম করতেছে।
20,000 টাকা দাম করতেছে। 5,000 টাকার জন্য গরুগুলো আটকে রয়েছে। আপনারা যারা গরু কিনতে চান, আমাদের ধনবাড়ি গরুর হাট প্রত্যেক সোমবারে সপ্তাহে একদিন বসে, সকাল 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। মাংস ওজনের যে গরুগুলো কিনবেন, আপনার দেশি গরু, শাহীওয়াল গরু এবং ফ্রিজিয়ান জাতের বড় বোল্ট গরুগুলো বাছাই করে কিনতে পারবেন এবং এখানে গরুগুলো অবশ্যই কিনতে পারবেন। এই যে দেখেন, এই গরুগুলো মাংস ওজনে সব সেল হচ্ছে। এগুলো একটা গরু আপনার খামারে লালন পালন করে আপনারা লাভবান হবেন না। এই যে দেখেন, বিশাল বড় আকারে একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
I number
আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন এই গরুটা?
180।
1,80,000। কয় মণ মাংস হবে এটা?
6 মণ।
6 মণ। কত হলে সেল করবেন এই গরুটা?
60 গেলে 60।
60, 65, 50 হলে কি সেল করে দিবেন?
না।
50-এ সেল করবেন না। দর্শক বন্ধুরা, এই গরুটি মাংস হবে, ওনাদের টার্গেট 6 থেকে 6.5 মণ মাংস হবে। এই গরুটির দাম চাচ্ছে 1,80,000, কিন্তু ওনারা এই গরুটি সেল করবেন যতটুকু ওনারা ধারণা দিল 1,52,000 বা 55,000 টাকার ভিতরে গরুটি ওনারা সেল করে দিবেন। এটাই বেশিরভাগ সম্ভব মনে হয়। এই যে দেখেন, এই সাইডের যে গরু,
বুড়ি বেশি খায়।
এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব মাংস ওজনের গরুগুলো সেল করা হচ্ছে। এই গরুটি দেশি গরু, দেখেন এটাও দেশি। এই দেখেন ফিজিয়ান। এই গরুগুলো কার ভাইয়া? আপনাদের? চা খাবার গেছে? আপনারা গরুর সামনে দাঁড়িয়ে রয়েছেন আর বললেন চা খাইতে গেছে। দর্শক বন্ধুরা, আসলে এই কারণে ওনারা কথা বলে যাচ্ছেন না। বর্তমানে গরুর বাজার একটু নামা, কেনার সময় ব্যস্ত হয়ে পাগল হয়ে ব্যবসায়ীরা গরুগুলো কিনে, কিন্তু বিক্রি করার সময় সেই গরুগুলো ওই দামে বিক্রি করতে পারে না। দর্শক বন্ধুরা, আমাদের ধনবাড়ী গরুর হাট সপ্তাহে একদিন বসে ধনবাড়ী গরুর হাটে। আপনারা যারা গরু কিনতে চান তারা অবশ্যই এই বাজারে ছোট বকনা, ছোট ষাঁড় গরু, মাঝারি ষাঁড় গরু এবং মাংস ওজনে ষাঁড় গরু। আর এই সাইডে আপনি যে সেক্টর গুলো দেখতে পাচ্ছেন, এটা হলো হাড্ডি নাইরা গাভী গরু এবং প্রেগনেন্ট গাভী গরু এবং গায়ে বাছুর। এই ধরনের গরুগুলো আপনারা অবশ্যই ধনবাড়ী গরু হাট থেকে কিনতে পারবেন অল্প টাকায়। দেখে শুনে গরু কিনতে এসে কেউ ধরা খাবেন না, যাচাই মতো কিনবেন, দেখে শুনে কিনবেন। আপনি যদি কেনার সময় যদি হেরে যান তাহলে বিক্রির সময় হেরে যাবেন, আর কেনার সময় যদি জিতে যান তাহলে বিক্রি করার সময় অবশ্যই জিতে যাবেন। আশা করি গরু হাট ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে ধনবাড়ি গরু হাট থেকে ভিডিও চিত্রটি তুলে ধরলাম। ইনশাল্লাহ দ্বিতীয়বার আবার এই গরু হাট থেকে আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও দেখার জন্য দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।